যুবক ভাই, তোমাদেরকে অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে বন্ধু, নিজের উপরে এত বড় জুলুম কইরো না, নিজের উপরে এত বড় জুলুম কইরো না।
আনিসুর রহমান আশরাফি হুজুর কি বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর বন্দিগি, হালাল পথে জিন্দিগি কাটানো, এটা চেষ্টা করা উচিত। মোবাইলের আসক্তি ছেড়ে দেন ভাই, মোবাইলের আসক্তি ছেড়ে দেন। প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখেন, যেদ্দুর দরকার এদ্দুরই ব্যবহার করেন, যেটুকু হালাল প্রয়োজন এটুকুই ব্যবহার করেন। সারা দিন রাত মোবাইলের এই আসক্তি বন্ধু আমার শেষ পর্যন্ত জাহান্নামে ফেলে, আগুনের মধ্যে ফেলে তোমারে থামবে। এই অব্যাহত নারী জেনা ব্যভিচারের দৃশ্য, দিন রাত মোবাইলের এই অশ্লীল ছবি, খোদার কসম, এই ঠেলতে ঠেলতে তোমার একদিন জাহান্নামে ফেলবে, জাহান্নামে ফেলবে। আল্লাহ বলছে, আমার অবাধ্যতার পথে চললে আমি তাকে উল্টা পথেই চালাই, অনুসলিহি জাহান্নাম, একদিন জাহান্নামে ফেলে দেই। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকেই এখানে এই বেঈমান, এই কাফের আল্লাহর কাছে আযাব চাচ্ছে, তা আমরা যেন এমন না হই। প্রতিনিয়ত নামাজ, রোজা, বন্দিগি, হালাল হারাম ছেড়ে দিয়ে আমরা যদি এমন মনে হয় যে কিছুই মনে করলাম না আল্লাহকে, অফ, এই কেমন কথা? আমার ভাই, কার নামাজ ছেড়ে দিলেন, কার ইবাদত ছেড়ে দিলেন? এত বড় মহান আল্লাহকে প্রত্যাখ্যান করা এত বড় কলজা হইল কেমনে? ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি। আল্লাহ বলে, বান্দা তোমরা তো আমার ক্ষমতা আন্দাজই করতে পারো নাই। আল্লাহ বলছে, ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। বান্দা, আমার কোরআন, আমার রসুলের সুন্নাহ, আমার কথাগুলো আমি বললাম, এরপরে আর কি বললে বিশ্বাস করতাম? আল্লাহ জিজ্ঞেস করছে যে এই বান্দা, আমার কোরআন, আমার কালাম, এইটা বলার পরও তোমার কলজাটা নড়ল না, তুমি আমার সেজদা দাও না, হালাল পথে চলো না, গুনাহ ছাড়বার মতো মানসিকতা নাই, তাহলে আর কি বললে, কেমনে বললে বিশ্বাস করতাম?
আনিসুর রহমান আশরাফি হুজুর কি বলেন?
বলেন ভাই, ছেলেরা বলো ভাই, দয়া করে এই জন্য আজকে এটাই অনুরোধ করছি, আমরা সবাই মিলে, সবাই মিলে নামাজ পড়ব, সবাই মিলে আল্লাহর হুকুম মানি।
ওয়াজটি মনোযোগ সহকারে দেখুন।
দেখেন, অহংকার করে কোনো লাভ নাই। কোনো অহংকারী ব্যক্তি অহংকারী, অথবা কোনো দল অহংকারী, অথবা কোনো রাষ্ট্র ক্ষমতার অহংকারী, কেউই আল্লাহ তাআলা যদি রহমের চাদর, আল্লাহ তাআলা তার স্বাভাবিকতার নিরাপত্তার চাদর যদি আল্লাহ সরায় নেয়, তো কোনো অহংকারী জমিনে টিকে না, কোনো অহংকারী টিকে না। আল্লাহ বলছে, হাত্তা ইজা ফারিহু বিমা উতু, আমার দেওয়া দুনিয়া পেয়ে যখন কেউ অহংকার শুরু করে, আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ ধরে ফেলি।
ফাইদা হুম মুবলিসুন, তখন একেবারে হতাশ হয়ে পড়ে। এই জন্য দয়া করে আল্লাহর সাথে গাদ্দারি করতে নাই, আল্লাহর হুকুমের নাফরমানি। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম, হালাল উপার্জন আল্লাহর হুকুম, সুদ ছেড়ে দেওয়া আল্লাহর হুকুম, ঘুষ ছেড়ে দেওয়া আল্লাহর হুকুম, মদ জুয়া ছেড়ে দেওয়া আল্লাহর হুকুম, মা বোনরা বেপর্দা ছেড়ে দেওয়া, এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমের সাথে গাদ্দারি করতে নাই, মালিকের হুকুমের সাথে নাফরমানি করতে নাই।